এটা কি মিষ্টি আলু দেশিটা? হ্যাঁ, কত ধরা কত? এক ধরা কত? সিউন্ডা সিউন্ডা 150 না বাদামি হয় কেটা জানে। দাম বলে না। আলু 5 কেজি নেই হেনতে দেখি তরকারি বাজারে চলে এলাম চালাকচর। কত মোষ কেজি? 40। এই শশাটা, এই যে হাইব্রিড। আরে শশা এটা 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 এই শশা কত? করলা 60। কি লইয়াম পাতাকপি তো যাক। চালাকচর তরকারির দাম মোটামুটি এখনো কম হয়, সামনে রমজান, তারপরও দাম বাড়ায় নাই। দেখ এই ছোট লাউ কত? লম্বাটা, এই লম্বা ছোটটা 20 টিয়া। দেখি লাউ লাউ পরে লইয়াম। বাগুন চলছে বাজারে। কত বাগুন? হ্যাঁ, লম্বাটা কো? ওই লম্বা বাগুন কত আপনার? 20 টাকা করে বেচছেন না? না টমেটো 2 কেজি 30 না? হ্যাঁ। এতে কি সাদা আলু লাল হইছে? সাদাটা দে, সাদাটা কো? ওইটা এটা কত পাল্লা কত রাখবেন?
120 টাকা।
আর এই লালটা আপনার এনে বেশি জান কি রে? 100 টাকা দে।
যেন কম পাবো লইলে বাবুটা।
দেখি আপনার কত সুন্দর আছে। ওই না ক্ষীরা কত কেজি? কত কেজি ক্ষীরা রে? যে অবস্থা হয়েছে। যাই সামনের দিকে অন্য কিছু তরকারি আপনাদের দরদাম তুলে ধরবো। তরকারি বলতে গেলে মোটামুটি কম, এখনো কম, মানুষের আয়ের ভিতরে আছে বাজারে সবজির দাম, তরকারির দাম। সিমের দরটা তুলে ধরি আপনাদের মাঝে। পেঁপে আর সিম। পেঁপে কত কেজি? পেঁপে এ উড়ি আল্লাটা কত আর সেটা কত?
ব্যক্তি
মাথা ঘুরাইব।
1 কেজি হইতো না, হ্যাঁ বেশি গো, পুরি পাতলা না।
ক্যালসিয়াম কার্বন 41,000 টাকা। সস্তা কোনো জিনিস নেই, ভালো জিনিস এই কারণে গ্যারান্টি দিই। এটার মধ্যে দেওয়া আছে আমলকি, হলুদ, বয়লা, বেলের কালবিরার করে। আগে আমরোহী কত কোটি টাকা কেজি কিনতাম, বর্তমানে আমরোহী কিনলে
এটা কি বেশ? এটা কত? করলা বড়টা, বড়টা
এরপর আবার কেন লাগে, খাওয়া দাওয়া করুন লাগে। ওষুধ আগে 10 টাকা 5 টাকা কেজি আছে, বর্তমানে ওর কিনলে জঙ্গলি ওর খাওয়া যায় না, ইন্ডিয়ান 1200 টাকা কেজি ওষুধের দাম।
80 টাকা, 80 টাকা। যা
আল্লাহ রহমত।
এই হলো বাজার দর, তরকারি হাট বাজার চালাকচর শুক্রবারের দিন আজকা শুক্রবার সন্ধ্যার পরে তরকারি হাট বাজার এটুকু।
ভালো জিনিস এটা তৈরি করছি, যার কারণে
তরি তরকারি একেবারে মোটামুটি এখনো কম হয়ে আছে। আগামী পরশু থেকে রোজা, তারপরে তরি তরকারির দাম মোটামুটি কম।
একটা লোক কিনে দেন আমি তো না ওই করি
এটা পিস কত? দুইটা কত?
ভালো লাগে, আমার খুব আনন্দ লাগে।
দুইটা 60, একটা 30 টাকা। ডেঙ্গার মুড়া
রাত্রে ভাত খাওয়ার মাঝে মুখ দেন না, সকালে মাঝে মুখ দেবেন না, সকালে হাত ধুতে পারবেন না, তো বার করেন ব্যথা অনেক মাস ব্যথা যাবে।
20 টাকা।
ওয়ালাইকুম সালাম বলেন।
এই হলো আজকের মতো তরকারি হাট বাজার চালাকচর বাজারে। তো আপনারা ভালো থাকেন। হিউজ পরিমাণ তরকারি হচ্ছে, অনেক তরকারি উঠছে। তো বাজারের দরদাম খুব মোটামুটি দীর্ঘ এক মাসের মধ্যেই তরকারির দামটা আছে। দীর্ঘ এক মাস যেরকম দরদাম গেছে সস্তা, তো এমনই চলতেছে, বাজার বাড়ে নাই তরকারি সবজির দাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার দেবেন, সবসময় শেয়ার করবেন ভিডিও, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।